বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। একজন ভাইয়া কমেন্ট করেছে, ভাইয়া আমি ফেসবুকে স্টার কিনলে টাকা অনেক কাটে, দেখা যাচ্ছে যে 200 টাকা লেখা আছে, সেখানে 150, মনে করেন যে 500 টাকা কিংবা 450 টাকা এরকম কেটে যায়, কিংবা স্টার কিনতে গেলে দেখা যাচ্ছে যে লেখা আছে 35 টাকা, সেখানে 150 টাকা 100 টাকা কেটে নেয়, ঠিক আছে। তো মূলত এই সমস্যাটি কীভাবে আপনারা সমাধান করবেন এবং কিভাবে আপনারা এই প্রসেসটা কমপ্লিট করবেন সব কিছু বিস্তারিত থাকতে আছে আজকের এই ভিডিওতে। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে আমরা যখন ফেসবুকে স্টার কিনতে যাই, অনেক ক্ষেত্রে যখন আমরা বড় বড় স্টারগুলো কিনি, দেখা যাচ্ছে যে সেখানে লেখা আছে 450 টাকা, ঠিক আছে। তো আমরা সেখানে স্টারগুলো কিনে ব্যালেন্স চেক দিই, কিংবা একটা ফেসবুক থেকে নোটিফিকেশান আসে, ঠিক আছে, সেখানে দেখা যাচ্ছে যে আমার অ্যাকাউন্ট থেকে 650 টাকা কিংবা 700 টাকা কেটে নিয়েছে। কিংবা দেখা যায় অনেক সময় যে আমরা একটা ছোটো স্টারগুলো যখন কিনি, সেখানে দেখা যাচ্ছে যে লেখা আছে 35 টাকা, ঠিক আছে। সেখানে আমাদের মনে করেন যে অ্যাকাউন্টে গিয়ে দেখি যে সেখান থেকে মনে করেন যে 100 টাকা 150 টাকা নেই। আসলে এই সমস্যাটা কীভাবে আমরা সমাধান করতে পারি, ঠিক আছে। এই জিনিসটা কেন হচ্ছে দেখেন ভাই, এই জিনিসটা বুঝতে হবে আমাদের, যদি না বুঝি তাহলে কিন্তু কখনো কোনো কিছু হবে না। এই জিনিসটা বোঝার জন্য এখন আমি যে কথাগুলো বলি মনোযোগ দিয়ে শুনেন, ঠিক আছে। সেগুলো হচ্ছে, আমরা যখন ফেসবুকের কাছ থেকে কোনো নিজস্ব প্রোডাক্ট কিনি, মানে ফেসবুকের নিজস্ব কোনো প্রোডাক্ট কিনি, সেই সময় আমরা যে টাকাগুলো পেমেন্ট করা হয়, ঠিক আছে, সে টাকাগুলো কিন্তু ডলারে পেমেন্ট করা হয়, ঠিক আছে। এখন ফেসবুকে যখন স্টার কিনি, সেখানে আমাদের দেখায় বিডি বোর্ড, ঠিক আছে, সেখানে হচ্ছে বাংলাদেশি টাকাটা দেখায় যে এখানে আপনার এত টাকা কাটবে, ঠিক আছে। তো বাংলাদেশি টাকা দেখাচ্ছে কত, 35 টাকা, হ্যাঁ। তো সেক্ষেত্রে সে টাকাটা যখন আপনি ডলারে কনভার্ট করবেন, আপনার হয়তো বা আপনি বাংলাদেশি টাকা আপনাকে ডলার কনভার্ট করতে হয় না, আপনি টাকা যখনই আপনি অ্যাকসেপ্ট করছেন তখনই আপনার টাকা কেটে নিচ্ছে, ঠিক আছে। তো সে টাকাটা কিন্তু ডলারে কনভার্ট হয়, আপনার অ্যাকাউন্টটি ডলারে কনভার্ট হয়ে তাদের কাছে সেন্ড হয়ে চলে যায়, ঠিক আছে। ডুয়েল কারেন্সি অ্যাকাউন্টের কাজই কিন্তু হলো এটা ভাই, আপনার বাংলাদেশি টাকাটা কিন্তু ডলারে কনভার্ট করবে, ঠিক আছে। তো এই যে দেখেন যে যখন ডলারে কনভার্ট হয় সেই সময় কিন্তু টাকাটা অনেক সময় কিন্তু বেশ কম হয়। দেখা যাচ্ছে যে স্টার একটা আমরা স্টার কিনতে যাচ্ছি, সেখানে লেখা আছে 450 টাকা, ঠিক আছে, কিন্তু সে 450 টাকা দেখা যাচ্ছে ডলার রেট বেশি, ঠিক আছে। যখন ডলার রেট বেশি হয় সে সময় কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে বেশি টাকা কাটবে, 450 টাকার বেশি কাটবে। কারণ ডলার আপনার তাদের সাথে যখন আমরা কন্ট্যাক্ট করি, ডলার কিন্তু মনে করেন যে ঘন্টায় ঘন্টায় আপ ডাউন করে, ঠিক আছে। মানে দেখা যাচ্ছে যে এক ঘন্টায় ডলারের রেট ছিল 119 টাকা কিংবা 124 টাকা, এক ঘন্টা পরে ডলার রেট কমে যেতে পারে কিংবা আরও আপের দিকে যেতে পারে। কিন্তু ফেসবুকের যে আপডেট তারা কিন্তু ঘন্টা ঘন্টা চেঞ্জ করতে পারে না, ঠিক আছে। তারা যে দিয়ে দিছে স্টার দাম সেখানে সেটাই আছে, কিন্তু সেখানে কিন্তু বাড়তি হয়ে গেছে, এটা কিন্তু আমরা কেউ জানতে পারতাছি না, ঠিক আছে। তো অবশ্যই এই জিনিসটার কারণেই কিন্তু টাকাগুলো আমাদের অ্যাকাউন্ট থেকে বেশি কেটে নিচ্ছে, কারণ ডলারের রেট অনেক সময় লো থাকে এবং হাই থাকে। আমরা যখন কিনি তখন দেখা যাচ্ছে যে ডলারের রেটটা অনেক হাই আছে, এখন দেখা যাচ্ছে যে সেটার দাম হচ্ছে 450 টাকা, আপডেটের জন্য সেই স্টারের কিন্তু আপডেটটা টাকাটা চেঞ্জ হয় নাই, সেটা সেভাবেই আছে। আমরা যখন স্টার কিনছি তখন কিন্তু আমাদের টাকাটা বেশি কেটে নিচ্ছে, ঠিক আছে। মূলত ছিল এটাই সমস্যা, হ্যাঁ। আর এটা কিন্তু এভাবে কাজ করবে। অনেকেই কিন্তু টেনশান করতে আসেন, টেনশান করার কোনো কারণ নাই ভাই, ঠিক আছে। কারণ দেখবেন যে আপনি যে টাকাটা 450 টাকা দিয়ে যে স্টারটি কিনতে আসেন, অনেক সময় দেখবেন যে আপনার সেই 450 টাকা লাগবেও না, আপনার কম টাকায় আপনি কিন্তু সেই স্টারটি কিনে যেতে পারবেন। কারণ ডলারের রেট যখন দেখবেন যে কম আছে তখন আপনার কাছ থেকে কম টাকা কাটবে। ফেসবুকের সিস্টেমটা হইতে আছে এটা, ক্যাটাগরি হইতে আছে এটাই, ঠিক আছে। তো অনেকে আমাকে কমেন্ট করতে আসেন, বলতে আসেন যে ভাইয়া স্টার কিনলে স্টারের দাম বেশি কেটে নিচ্ছে, ঠিক আছে। দেখাচ্ছে 40 টাকা, সেখানে কেটে নিচ্ছে 100 টাকা 150 টাকা, কিংবা দেখাচ্ছে 400 টাকা, সেখান থেকে কেটে নিচ্ছে 700 টাকা, ঠিক আছে ভাই। তো কাটবি, ঠিক আছে। আপডেট কিন্তু তারা ঘন্টার পর ঘন্টা চেঞ্জ করতে পারে না, আর ডলারের রেট কিন্তু ঘন্টার পর ঘন্টা কম বেশি হইতে থাকে, ঠিক আছে। তো আমরা যে তাদেরকে টাকাগুলো দিই সেগুলো কিন্তু আমরা বাংলাদেশি টাকা দিই না, সেগুলো কিন্তু আমাদের কারেন্সি অ্যাকাউন্ট, ডুয়েল কারেন্সি অ্যাকাউন্টে ডলারে কনভার্টে হয়ে অটোমেটিক কিন্তু তাদের কাছে চলে যায়, ঠিক আছে। তো আশা করি বুঝাতে পেরেছি আপনাদের যে কী কারণে স্টারগুলো কিনলে টাকাগুলো বেশি কাটে, ঠিক আছে। তো সমস্যা নেই, আপনারা কাজ চালিয়ে যান, যার যার মতো করে স্টারগুলো কিনেন এবং কাজ করেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।